হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা গেম ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমরা আসছি হচ্ছে তিনটা র্যান্ডম প্লেয়ারের সঙ্গে মেসেজটা দিছি। তো এদেরকে ওয়ার্ল্ডে পাইছিলাম, ওয়ার্ল্ডে থেকে হচ্ছে এদের গ্রুপে গেছি, তারপরে মেসেজ দিয়ে যে দেখি গ্রুপে মানে ওয়ার্ল্ডে যারা ইনভাইট দিয়ে বসে থাকে তারা কীরকম প্লেয়ার দেখার জন্য। তো দেখেন কথা বলতে বলতে অলরেডি একটা নক হয়ে গেছে। তো এটাকে রিভাইভ দেওয়ার জন্য আমি সামনের দিকে যাচ্ছি, যেহেতু আমার কাছে টোকেন আছে। তো সামনের দিকে যাইতে যাইতে দেখি এখানে হচ্ছে একটা এনিমি, সামনে একটা এনিমি। তো আমি এর জন্য একটু দূরে নামি, দূরে থেকে কভার নিই। সামনে একটা সুপার মেডিকেট পাইছিলাম, সেটাই রাইখা দিই, কারণ আমার কাছে কোনো মেডিকেট নাই। মানে এই পুরা ম্যাচটার মধ্যে আমার কাছে তেমন একটা মেডিকেটই ছিল না, কি বলবো। তো এখানে একটা এনিমির পায়ের আওয়াজ পাই, তার জন্য আমি হচ্ছে উকুন হয়ে নিই। তো দেখি এনিমি সামনে গেছে, ওইখান থেকে আমি হচ্ছে যাই যাই ওরে হালকা পাতলা কিছু ড্যামেজ দিই, তো বাইরে গিয়ে গ্লল মেরে দেই। তো আমি ভাবলাম যে এখান থেকে হচ্ছে আগে রিভাইভ করি, তো এনিমিটা চলে আসছে, আমি কভার নিয়ে রিভাইভ যেই করে দিচ্ছি দেখি ভেতরে ঢুকে গেছে। তো এটাকে মেরে দিছি, মেরে ক্লিয়ার করে দিছি। তো দেখি সঙ্গে সঙ্গে আমার একটা টিমমেটও ডাউন, ওইটাকেও রিভাইভ করে দিছে। তারপর আমি এখান থেকে কিছু মেডিকেট আর প্রয়োজনীয় যেগুলো লাগে সেগুলো এখান থেকে নিই, নিয়ে টিয়ে সামনের দিকে যাই আবারও লুট করার জন্য, কারণ আমি তো লুট করতে পারি নাই, আমি লুট করা হয়নি, লুট কমপ্লিটও হয়নি। তো আমি এখান থেকে হচ্ছে আরো কিছু লুট করে নিচ্ছি। দেখেন লুট করতে করতে আবারও আরেকটা প্লেয়ার নক হয়ে গেছে। মানে পুরোটা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আমি যে র্যান্ডম প্লেয়ারের সঙ্গে ম্যাচ স্টেপ দিছি তারা মানে কতবার নক হয়েছে আর আমি কতবার তাদেরকে রিভাইভ করছি। তারপর আমি এখানে আসি, আমার কাছে যেহেতু টোকেন ছিল তাই এসে আমি আবারও দুইটাকে রিভাইভ করে দিই। রিভাইভ করে আমি সোজা বিমা শক্তিতে চলে যাই। ওইখানে যাওয়ার পর দেখি সামনে হচ্ছে এয়ার ব্যাগ লুট করতেছে। তো আমি এয়ার ব্যাগের ওইখানে যাই এনিমিকে মারার জন্য। তো দেখি ওইখানে অলরেডি ফাইট চলতেছে, মানে ওইখানে হচ্ছে অনেকগুলো এনিমি ফাইট করতেছে।
আমি নিচে যাই না, উপর থেকেই হচ্ছে এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো একটাকে অলরেডি ড্যামেজ দিই, ওটা নক হয়ে গেছে, তো ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার পরে আমি উপরে ঘোরাফেরা করছিলাম, কারণ নিচে অনেকগুলো এনিমি আছে, যাইতে গেলে মার খেয়ে যাব। এখান থেকে আর একটা এনিমিকে ড্যামেজ দিতে যাই, কিন্তু সে আমার টিমমেটকে মেরে দিচ্ছে। তো এখান থেকে এটাকে অনেক ড্যামেজ দিই, কিন্তু এটাকে মারতে পারি নাই। তারপর আবারও উপরে ঘোরাফেরা করছি, তো সামনে দেখি একটা এনিমি গ্লোয়ালের মধ্যে, তো নিচে একটা ছিল, এটাকে আগে হচ্ছে নক করে ক্লিয়ার করে দিছি। তারপরে এদিকে একটু কভারের মধ্যে আসি, আর এটাকে মারার জন্য এটাকেও ভালোই ড্যামেজ দিয়েছি, কিন্তু এটা সামনের ওয়ালের মধ্যে চলে যায়। আমার কাছে কোনো কিছু ছিল না, পরে দেখি কে যেন ইনহেলার মারছে, তো এটাকে এখান থেকে হচ্ছে নক করে ক্লিয়ার করে দিচ্ছে। তারপর নিচে একটা এনিমি দেখছিলাম, কিন্তু এটাকে আর পাইলাম না। এখানে হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম, কারণ নিচে অনেকগুলো এনিমি ছিল। দেখেন দুই নাম্বারটা আবার নক হয়ে গেছে। মানে এইসব র্যান্ডম প্লেয়ারের সঙ্গে খেলাই যায় না, খেলা করতে গেলে এখন একটা স্কোয়াড বানাইতে হবে, না হলে আর খেলা সম্ভব না। এই র্যান্ডম প্লেয়াররা এক একজন এক এক জায়গায় নামবে, তারপর যায় মারা। এই যে এখানে একটা এনিমি নামছে, ওটার কিলটা আমি চুরি করতে গেছিলাম কিন্তু পারিনি। সামনে প্লেয়ার, এইসব র্যান্ডম প্লেয়ার এরা শুধু নিজের মন মতো এক একজন এক এক জায়গায় নামবে আর বারবার শুধু মারা খাবে, এছাড়া এদের আর কোনো কাজ নাই। তারপর আমি আরেকটু ঘোরাফেরা করে ঘোরাফেরা করে নিচের দিক দেখতে থাকি, কারণ নিচে থেকে যেহেতু জোন আসছে ওই সাইড থেকে, সেহেতু এখানে থাকলে অবশ্যই প্লেয়াররা আসবে। তো আমি এখান থেকে হচ্ছে আমার টিমমেট তিনটাকে আবারও রিভাইভ করে দিছি। আর রিভাইভ করে দিয়ে মানে বলতেছি যে ভাই তোমরা কি খেলতে পারো না নাকি যে এতবার রিভাইভ দেওয়া লাগে? তো ওরা বলতে ওদের নাকি কপালটাই খারাপ যে আজকে ওরা খেলতে পারতেছে না। কথা শুনে আমার
যায় না ভালো।
মানে ভাই রাগ তো এমনি হয় না। দেখেন আবারও দুইটা নক হয়ে গেছে, মানে এদের যে আর করবো, অলরেডি তিন চারবার রিভাইভ করা হয়ে গেছে। তো এখান থেকে আমি হচ্ছে কভারের মধ্যে যাই, কভারের মধ্যে যাই, তাদেরকে একজনকে রিভাইভ একজনকে রিভাইভ করছি, আর সামনে একটা এনিমি। তো এনিমিটাকে দেখে আমি হচ্ছে উপর দিয়ে যাই একটা ওয়াল মেরে। দেখেন মাত্র রিভাইভ করছি আবারও মারা গেছে।
মানে কতবার যে এদেরকে আর রিভাইভ করতে হবে কে জানে। তো আমি এদেরকে বলি যে হচ্ছে এবারই লাস্ট, আমার কাছে আর মেডিকেট নাই, আমি হচ্ছে আর রিভাইভ করতে পারবো না। তো এখান থেকে হচ্ছে আমি প্যাক করতে গিয়েছি, যতবার প্যাক করতে গেছি তাড়াহুড়াই ততবারই হচ্ছে প্যাক হয়নি। এদিকে আমার এই স্পিড অবস্থাও ভালো না, আর আমার কাছে মেডিকেটও নাই। আর এইখান থেকে আমাকে দুই নাম্বারটা বলতেছে যে কাস্টম খেলবা কাস্টম। আর এই কথা শুনে আমার মনটাই চাইতেছিল তারে বলি। তারপর আমি ওদেরকে বলি যে আবারও একজনকে রিভাইভ করে দিচ্ছি, বেশি কথা না বলে এই র্যাঙ্ক ম্যাচটা ভালো করে খেলো, তারপরে আর কি কাস্টমের কথা বললো। র্যাঙ্ক ম্যাচে খেলতে পারতেছো না তোমরা, কি কাস্টম কাস্টম করে বুঝলাম না। তারপর হচ্ছে আমি এখান থেকে, আমি কাছে মেডিকেট ছিল না, আমি ভাবছিলাম জোন থেকে হয়তো বের হইতে পারবো না, তো জোন থেকে বের হওয়ার চেষ্টা করতেছি। তো এক নাম্বারটা একটাকে নক করে দেখি, নক করার পরে দেখি যে ওইটা আবারও নক। মানে তখন আমার এত পরিমাণে মেজাজ খারাপ হচ্ছিল। লাইফ আছে আর মাত্র মনে হয় দশটা মতো, আর সেই টাইমে মানে এদেরকে রিভাইভ করছে, এরা মারা যাচ্ছে, রিভাইভ করছে, মারা যাচ্ছে। তারপরেও এক নাম্বারটা ভালোই খেলছে। এক নাম্বারটা হচ্ছে মারা যায় যায় ছয়টা কিল করবার মারা গেছে, ছয়টা কিল করছে। তারপর আমি এখান থেকে একটু গাছের কভারে যাই, কারণ আমার কাছে হচ্ছে বেশি মেডিকেট নাই আর এনিমিও নাই বেশি। তো এখান থেকে আর আমার কাছে ওয়ালও ফুরাই গেছে, যার জন্য আমি একটু গাছের কভারে থাকি। গাছের কভার থেকে এই সাইডে একটা এনিমি আছে, ওইটাকে হচ্ছে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এটার প্রচুর আকারে ড্যামেজ লাগে, কিন্তু নক করতে পারি নাই। নক না করতে পারলে ওইটা হচ্ছে ওয়াল মেরে দেয়, যার জন্য নক হয়নি। নক না করতে পারলে আমি ওইখান থেকে সোজা হচ্ছে ফ্যাক্টরির অন্য সাইডে চলে যাই, কারণ এইদিকে ম্যান ফাইট করতেছে আর আমার কাছে যথেষ্ট পরিমাণ মেডিকেট ওয়াল কোনোটাই নেই। তো এখান থেকে আমি দুই তিনটা মেডিকেট পাই, ওইটা নিয়ে হচ্ছে উপর উপরের দিকে চলে যাই, যাতে নিচের দিকে এনিমি ফাইট করলে আমি ওইখান থেকে হচ্ছে ড্যামেজ দিতে পারি। তো এখানে আসার পর আমি এই সাইডে হচ্ছে জোনের সাইডে আসি একটু। জোনের সাইডে আসার পরে এই গাছের দিকে হচ্ছে একটু কভার নেওয়ার চেষ্টা করি। তো দেখি একজন টেলিপোর্ট মারছে, টেলিপোর্ট মেরে উপরে গেছে। তো সামনে দুইটা এনিমি রেখে আমি ফায়ার করি, একটাকে ড্যামেজ দিই, তবে বেশি না, হালকা পাতলা। তারপর আমি আবার এখানে একটু দাঁড়াই আর জোন চলে আসে। জোন চলে আসার কারণে আমি যে সামনের দিকে যাই আর একটা আমার গাড়ি আমাকে ধাক্কা শেষ।